আচ্ছা, কি মনে হয় এ লাভ হইব না লস হইব? ঠিক না?
যেহেতু
আর আমাদের ঠিকানাটা হইতেছে কোন জায়গায়? জয়দেবপুর, জয়দেবপুর গাজীপুর।
হুম
আমাদের মার্কেটটা হইতেছে জয়দেবপুরের বাজার, ঠিক আছে? তোমার হাতে দেখতেছি খাতা, এটা কি এর খাতা দেখি?
হিসাব, মুরগির খরচ।
মুরগির খরচ। লস করা কি সহজ না কি কঠিন?
সহজ।
আর লাভ করা?
কঠিন।
লাভ করা কঠিন, লস করা সহজ।
অনেক পানি আছে, কোন সময় পানি দিবা?
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। সো দেখতে পাচ্ছেন আছি মূলত ব্রয়লারের ফার্মে, আর রিমি অলরেডি হিসাবের খাতা লয়ে বয়ে রয়েছে, ঠিক আছে? আচ্ছা, কি মনে হয় এ লাভ হইব না লস হইব?
যেহেতু শুনছি আজকে মুরগির দাম পাইকারি, যেহেতু শুনছি আজকে মুরগির পাইকারি দাম, যেহেতু ডিলার আজকে ফোন দিছিল, বলছিল যে মুরগির বাজার একটু ভালো আছে, মোটামুটি ভালোই হবে, এত তেমন লস হবে না।
একটু জোরে কও, বোঝা যায় না। হুম হুম আচ্ছা, আজকে কয়দিন হয়েছে মুরগি পালতাছো যে?
আজকে একত্রিশ দিন, একত্রিশ দিন
কয়দিন হয়েছে? একত্রিশ দিন। বাচ্চারা নিয়েছিলা কিভাবে?
নিয়েছিলাম আট তারিখ, আট তারিখে নিয়েছিলাম।
কয় তারিখে? আট তারিখে, ওটা সেপ্টেম্বর মাসের আট তারিখে।
হ্যাঁ, আজকে হয়েছে আট তারিখ, না নয় তারিখ,
আজকে কয় তারিখ? আট তারিখ। আজকে নয় তারিখ। তাহলে আট সেপ্টেম্বরে বাচ্চা নিছি, আজকে হচ্ছে নয় অক্টোবর না?
নয় তারিখ। হ্যাঁ হ্যাঁ
টোটাল তিরিশা মাস গেছে ওইটা। তাইলে আজকে টোটাল কয়দিন হয়েছে? একত্রিশ দিন।
হুম
একত্রিশ দিনে কয় বস্তা খাবার খাইছে তোমার এখানে? টোটাল পঞ্চাশ বস্তা খাবার আইছে।
পঞ্চাশ বস্তা আইসে, এই ঘরে এক বস্তা আছে আর এই ঘরে এক বস্তা।
ওই এক বস্তা কি খোলা হয়েছে না একবার ইনটেক না এটা?
হ্যাঁ, ঠিকই।
ওইটা ইনটেক, এইখানে একটা ইনটেক, ঠিক না? আরেক বস্তার অর্ধেক খাইছে, ঠিক না?
হুম
তার মানে এখনো আঙ্গো কাছে পাত্রতের পাত্রের মধ্যেও তো খাবার আছে, এগুলো সব মিলে এক বস্তা হয়ে যাবো, ঠিক না রিমি?
হ্যাঁ হ্যাঁ, এক বস্তা হবে।
তাইলে তিন বস্তা খাবার এখনো বাকি, তিন বস্তা খাবার বাকি আছে। আর
রাতে তো আর এক বস্তা লাগবো খাউন তাহলে।
রাত্রে রাত্রে দুই বস্তার উপরে হয়ে উঠবো, রাত্রে ঠান্ডা পড়তো না।
হ্যাঁ, তাহলে দুই বস্তা, তাহলে সকালবেলা থাকবো, তাহলে কালকে তো শেষ হয়ে যাবো খাওয়ান মুরগি।
হ্যাঁ, কালকে যদি মুরগি থাকে তাহলে কালকে সারাদিনে তিন বস্তা খাবার খাইবে আর কি। চব্বিশ ঘন্টায়, আমার কথা বুঝো, এক হাজার মুরগি চব্বিশ ঘন্টায় এই যে লাস্ট মুহূর্তে, ঠিক আছে?
হুম হুম
মনে করো এটা পঁচিশ দিনের পর থেকে আমার কাছে মনে হয় পঁচিশ দিনের পর থেকে মুরগি তিন বস্তা করে খাবার খাইব, ঠিক আছে? এই যে এখন দিন যাইবো, একদিন যাইবো খাবারের পরিমাণ বাড়বো, পরে সাড়ে তিন বস্তা চার বস্তা, হ্যাঁ বড় হইতেছে, ওর খাবার বেশি লাগতো না।
হুম যেহেতু বড় হয়েছে। হুম
আচ্ছা, এখন মূল কথায় এই যে তোমার হাতে দেখতেছি খাতা, এটা কি এর খাতা দেখি?
হিসাব, খরচ, কত টাকা খরচ হয়েছে?
মুরগির খরচ আজকে তো আমরা জানতে পারছি যে এই পাইকারি বাজারটা কত আছে, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
আর আমাদের ঠিকানাটা হইতেছে কোন জায়গায়? জয়দেবপুর, জয়দেবপুর গাজীপুর।
হুম।
আমাদের মার্কেটটা হইতেছে জয়দেবপুরের বাজার, ঠিক আছে? সো যারা যারা বাংলাদেশের যেই যে যে জায়গা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলবেন যে কি কোথা থেকে দেখতেছেন। আর হিসাবটা দেখাও, কি কি হিসাব করছো তুমি,
বাচ্চা।
আর কি টোটাল হিসাবটাই করছো তুমি। এখানে খরচ কয় টাকা হয়েছে নাকি
হ্যাঁ, এই যে।
দেখি কি কি খরচ লেখছো। খাতাটা সমান করে ধরো, বোঝা যায় না।
হুম।
সমান তুমি তোমার, হ্যাঁ এইভাবে ধরো, হ্যাঁ এইবার বোঝা যায়। আচ্ছা দেখো তো কি লেখছো এখানে।
বাচ্চা হয়েছে।
বাচ্চা বিয়াল্লিশ হাজার টাকার না?
হুম। হ্যাঁ, ভাড়া হয়েছে, বাচ্চা ভাড়া তিনশো।
আর কি ওটা হইতেছে বাচ্চা ভাড়া তিনশো টাকা, আর খাবার পঞ্চাশ বস্তা পঁয়ত্রিশশো টাকা করে না?
হ্যাঁ,
টোটাল খাবার খরচ হইতেছে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লাখ পঁচাত্তর হাজার।
আর ওইটা কি ভাড়া? ওটা কি খাবার ভাড়া?
হুম, বাচ্চা খাবার ভাড়া, হ্যাঁ,
খাবারের ভাড়া কত?
এক হাজার সাতশো পঞ্চাশ।
এক হাজার সাতশো পঞ্চাশ টাকা।
হুম। আর তুষ, এই যে তুষ,
তুষ যেটা এই যে লিটারের লেগে দিছি আমরা, ঠিক না? তুষ কয় বস্তা লাগছে কইতে পারো?
মনে হয় দশ বস্তা।
হ্যাঁ দশ বস্তা তুষ লাগছে। দশ বস্তা তুষ আনছি, দশ বস্তা আনার পরে ওই যে ওইখানে আধা বস্তা তুষ আনবো বেশি হয়েছে, ঠিক আছে?
হুম।
ওইটা ওইটা দিলে লাইগা যাইতো, যেহেতু গরম, গরমের লেগে আমি তুষ দিইনি, তুষ দিছি একবারে পাতলা কইরা।
যেহেতু গরম আরো। হ্যাঁ।
কারণ যত মোটা করে আমি তুষ দিমু তত কিন্তু এই যে মুরগির ই স্ট্রোকের চান্স বাড়বো। স্ট্রোক করে যেন কে লেগা।
এই
আচ্ছা এই তুষটা যে গরম হয়ে যায় দেখছো তুমি খেয়াল কইরা তলে, হুম গরম হইয়া
যে সময় বোরিং এ দেওয়া মুরগি তখন গরম খেয়াল করছি।
তখন তো গরম দরকার, বাচ্চা অবস্থায় একটা ই দরকার না, তাপ দরকার না বাচ্চার, এই কারণে ও তখনই দিই।
হুম।
আর এখন কি তারপরে কি খরচ আছে? বিদ্যুৎ খরচ, তারপরে ঔষধ।
বিদ্যুৎ, ঔষধ,
আচ্ছা একটু দেখি ঔষধ খরচটা কত গেছে, একটু কাছে দেখে দেখাও।
এই যে আঠারো হাজার পাঁচশো টাকা।
আঠারো হাজার পাঁচশো টাকা। বিদ্যুৎ বিল পনেরোশো। আর অন্যান্য খরচ, অন্যান্য খরচের মধ্যে আমাদের কি খরচ আছে?
অন্য খরচ যে বাতি,
বাতি আছে, পেপার আছে, তারপরে টুকটাক গাড়ি ভাড়া আছে কিছু।
হুম,
আচ্ছা তাহলে টোটাল খরচ হইতাছে কত?
এক হাজার।
না মোট খরচ এটা হইতেছে আমাদের পুরো এক মাসে মুরগি পালতে আঙ্গ কয় টাকা খরচ গেছে ওইটা হইতেছে এটা, ঠিক না?
আর মোট খরচ হচ্ছে দুই লাখ। হ্যাঁ। হুম, হ্যাঁ, এই যে মোট দুই লাখ চল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
তাই টোটাল খরচ গেছে কত? দুই লক্ষ চুয়াল্লিশ হাজার পাঁচশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, অনেক টাকা খরচ হয়েছে।
অনেক টাকা খরচ গেছে। এর ম্যাক্সিমাম ম্যাক্সিমাম খরচটা কোন জায়গায় গেছে কত? সব থেকে বেশি বড় খরচটা
ওই
ঔষধ আরেকটা আছে, খাবার।
খাদ্য, মুরগির খাবার,
খাবার খরচটা হইতেছে সব থেকে বড় খরচ, ঠিক আছে? আমি যেহেতু এখন সবার উদ্দেশ্যে একটা কথা বলি, আমি যেহেতু এই বেচটাতে কি ই করতেছি, আমরা এই বাকি মুরগি পালতাছি, সম্পূর্ণ মুরগিটা বাকি পালতাছি না, বাকি পালার কারণে কিন্তু আমাদের খাবার খরচটা বেশি।
খাবার। হুম। পরে
দেখতে পাচ্ছেন এখানে পঞ্চাশ বস্তা খাবার আমরা পঁয়ত্রিশশো টাকা করে নিছি। যদি নগদ পালতাম তাহলে কিন্তু আমরা দুইশো টাকা সেভ পাইতাম, ঠিক না?
হুম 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 ওষুধও তো।
হ্যাঁ, ঔষধও কিছু সেভ হইতো, তারপর মে সব থেকে বড় সেভটা পাইতাম। মনে করো একটা ঔষধের দাম আছে দুইশো আশি টাকা, হুম, ওইটা যদি আমি নগদ কিনতাম তাহলে আড়াইশো টাকা কিনতাম, এ মনে করো বিশ তিরিশ টাকা। কিন্তু এক বস্তা খাবারের ক্ষেত্রে কিন্তু আমরা দুইশো টাকা কম পাইতেছি, খেয়াল করছো?
হুম হুম।
এটা কিন্তু অনেক বড় খরচ। আচ্ছা
যদি আমরা নগদ আনতাম তাহলে আমাদের জন্য সুবিধা হতো বেশি।
হ্যাঁ, নগদ মুরগি পালতে পারলে আমাদের সুবিধা হইতো, আর নগদ পালতে পারি না, এটাই হইতেছে বড়। এটা কি আর ই তোমার কি বলবো, এটা নিজে পরিশ্রম করলাম, পরিশ্রম করে আর কি এই টাকাটা আর কি
মাস শেষে আবার দিয়ে দিই, মুরগি বিক্রি করে আবার দিয়ে দিতে হবে।
এখন পুঁজি নাই এই কারণে, মূলধন নাই এই কারণে এই অবস্থা। আচ্ছা তাহলে আঙ্গ খরচ গেছে দুই লক্ষ চৌচল্লিশ হাজার পাঁচশো
চুয়াল্লিশ, হ্যাঁ, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা পঞ্চাশ টাকা ওইটা ম্যাটার করে না।
হুম।
তারপরে কি লেখছো ওগুলা, এটা কি লেখছো? পঁচাশি কি পঁচাশি পাল্লা মুরগি ধরছো?
হ্যাঁ হ্যাঁ,
পঁচাশি পাল্লা মুরগি, এটা ওজন ধরছো উনিশ, এভারেজ ওজন।
উনিশ, উনিশ আবার বিশও হতে পারে, বিশও করবে।
আচ্ছা এইখানে আমরা তিনটা ওজন লিখছি, ঠিক না?
হ্যাঁ হ্যাঁ।
মনে করো যেহেতু আমাদের এখানে এখনো এক বছর তিন একদিনের খাবার কিন্তু রয়ে গেছে, তিন বস্তা খাবার, তিন বস্তা খাবার এক হাজার মুরগি খাইলে এভারেজ আমরা একশো গ্রাম কিন্তু ওজন বাইরে যাব, বুঝছো?
হুম হুম হুম
একশো গ্রাম মনে করো এক হাজার মুরগি একশো কেজি, একশো কেজি মুরগির দাম কত? পনেরো হাজার টাকা, বুঝছো?
হুম।
যেহেতু আমরা মুরগি বিক্রি করছি আজকে কয় টাকা করে? একশো পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা করে মুরগি বিক্রি করলাম।
হ্যাঁ হ্যাঁ।
ডিলারের কাছে বলছি না, ডিলার আমাদেরকে জানাইছে একশো পঞ্চাশ টাকা করে মুরগি।
হুম
সো আমরা আনুমানিক একটা আইডিয়া করতেছি, ধরো ভালো করে ধরো না, আমরা আনুমানিক একটা আইডিয়া করতেছি যে আমাদের এটা কিন্তু আমরা উৎপাদন খরচ বার করছি, ঠিক না?
হুম।
আমরা কিন্তু জানি না যে আমাদের এই কতটুকু ওজন হইব, আমরা কিন্তু এখনো বলতে পারতেছি না।
শিওর কত? হুম। এটা আমরা আমরা আনুমানিক করছি আর কি।
আনুমানিক একটা ই নিলাম যে যদি আমাদের ওজন উনিশ হয়, এভারেজ ওজন উনিশ হয়, তাহলে আমাদের ষোলোশো পনেরো কেজি মাংস আমরা পাইতেছি।
দাম। হুম।
যদি বিশ হয় তাহলে পাইতেছি সতেরোশো কেজি, আর যদি একুশ হয় তাহলে সতেরোশো পঁচাশি কেজি মাংস আমরা পাবো, ঠিক আছে?
হ্যাঁ। একুশে পঞ্চাশ। হ্যাঁ।
এখন আমাদের এই খরচটারে যদি আমরা ওজন দিয়ে ভাগ করি তাইলেই কিন্তু আমাদের কয় টাকা এই কেজিতে পড়ছে। এটা কিন্তু কেজির এক কেজি মুরগি আমার ফার্মে বড় হইতে এই যে কয় টাকা খরচ গেছে এটা কিন্তু এই যে এখানে বার হয়ে গেছে, এটা ভাগ করছি, বুঝছো?
হুম। হুম।
তাইলে আমাদের যদি উনিশ ওজন হয় তাহলে কত হইব, একশো বাহান্ন টাকা হয়ে যাবে, মানে একান্ন টাকার উপরে আছে, ধরলাম বাহান্ন টাকা, ঠিক আছে?
হুম।
আর যদি সতেরো হয় তাহলে একশো চৌচল্লিশ টাকা পড়বে উৎপাদন খরচ।
আর যদি হ্যাঁ।
আর যদি এটা কত দেখছি, বিশ একুশ না, একুশ হয় তাহলে সতেরোশো পঁচাশি কেজি মাংস হবে, উৎপাদন খরচ পড়বে একশো সাতত্রিশ টাকা।
হুম।
তুমি দেখছো খেয়াল কইরা, যদি আমরা একশো গ্রাম ওজন, এখানে কিন্তু একশো গ্রাম ওজনের হেরফের, ঠিক না?
হুম। হুম।
একশো গ্রাম ওজনের হেরফেরে আমাদের ছয় ষাট টাকা গিলা কেজি প্রতি আমাদের কমে যাইতেছে, ঠিক না?
হ্যাঁ। আর যদি ওজন হয় ভালো তাহলে তো
এখন যদি ভালো ওজন হয় তাহলে আশা করা যায়, যেহেতু আমাদের অনেকগুলা মুরগি মরে গেছে, ঠিক না?
যে না। হুম।
মুরগি মরছে এর কারণ হইতেছে অনেকে জানতে চায় যে গাউটের সমস্যা।
দেড়শো দুশো।
মূলত গাউটটা হইতেছে কিডনি জনিত একটা রোগ, ঠিক আছে? মূলত কি মুরগির কিডনি ফেল হয়ে যায়, বুঝছো? কিডনি ফেল হয়ে গেলে মানুষ বাঁচে?
না।
মনে করো তোমার দুইটা কিডনি নষ্ট হয়ে গেছে, তাহলে মানুষ বাঁচবো?
হুম।
একটা নষ্ট হইলে না একটা তা চলতে পারে, কিন্তু এই সিজনে মুরগিটার কিডনি নষ্ট হয়ে যায়। এই কারণে আমার অনেকগুলা মুরগি মারা গেছে, অনেক ওষুধ চালাইছি কিডনির।
হুম।
তো এই হইতাছে বর্তমান পরিস্থিতি, আজকের আপডেট। আমরা এই কি মুরগি দেখাইছি তো মুরগি, আজকে ভিডিওটা করলাম।
হ্যাঁ। হুম। হুম।
আজকে আমরা বাজার পাইছি কত টাকা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তাহলে এই লাভ হইব বলে মনে হয় তোমার কাছে?
হুম।
এদিকে চাও ক্যামেরার দিকে দর্শক।
মোটামুটি লস হতো না।
হ্যাঁ এটা ঠিক আছে, যেহেতু এইবার কিন্তু আমি মুরগি মাপ মাপছি, দু একটা মুরগি মাইপা দেখাইবে তুমি? মিটারটা এইখানে রাখো, এই যে এইখানে রাইখা তুমি দু একটা মুরগি মাপো, তাইলে একটা আইডিয়া করতে পারবো দর্শক যে আমরা ওজনটা যে আইডিয়া করছি উনিশ বিশ একুশ, ঠিক আছে? বিশ হতে পারে, বিশের কনফিডেন্ট আমার আছে। যদি এই তিন বস্তা খাবার খায় না তাহলে বিশ হইব। ওই যে মাইনাস উঠে রয়েছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি তোমার শিখাইতেছি একটা জিনিস। এই যে এইখানে দেখো মিটারে কোনো লেখা আছে, আছে না?
হ্যাঁ আছে। হুম।
তো লেখা থাকলে কি তোমার হইব?
না।
হুম, বেশিরভাগ সময় ম্যাক্সিমাম সময়ই মাইনাস লেখাটা উঠবো, ঠিক আছে?
হুম।
মাইনাস লেখা উঠে, অনেক সময় আবার প্লাস ওইটা থাকবে।
আর
এখানে আছে কিন্তু মাইনাস দুইশো ছিয়ানব্বই গ্রাম, অনেক সময় দেখবে পনেরো গ্রাম, বিশ গ্রাম, একশো গ্রাম লেখা উঠতেছে, মাইনাস উঠবো না।
হুম।
হ্যাঁ, তখন তোমার কি করতে হইব?
হুম। জি।
আচ্ছা, এইখানে আমাদের মিটারে দুই একটা অপশন আছে, এটা বোঝা যায় না।
জি।
উপরেরটা হইতেছে ট্রে, তারপর এটা হইতেছে জিরো, আর এটা হইতেছে অ্যাড, ঠিক আছে?
হুম। জিরো। হ্যাঁ হ্যাঁ।
আমরা যখন মূল্য তুলবো না, তখন আমরা এই যে অ্যাড সিস্টেমটা ব্যবহার করি।
হ্যাঁ, এটা চাপ দিলে তাহলে মূল্যটা আয় করে।
হ্যাঁ, মূল্য আয়ে না, মূল্য তুলতে পারবো আমরা।
তাহলে
মনে করো যদি আমরা এই ছবি তুলতাম যাই, আগে তো আমাকে ক্যামেরার যাই দিব, ঠিক না?
ও। হুম। হ্যাঁ
যদি আমরা মূল্য তুলতাম যাই, তাহলে আমাদের এই যে অ্যাডে চাপ দিতে হইব, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ।
এটা তোমার বুঝাইতেছি আর কি। তারপরে এই যে সিএ টিপ দিলে, বুঝছো, ওই যে যে কয়টা মূল্য তুলছি না, ওইটা কাইটা যাইব, বুঝছো? এরকম সিস্টেমটা এটা। আচ্ছা, এখন যেহেতু মাইনাস উঠছে, আমরা এটা ট্রে চিপ দিতে আসি। ট্রে উপরে কিছু আছে?
ট্রে।
আচ্ছা, উপরে কিছু আছে?
না।
হ্যাঁ, নাই গিয়া। তাইলে এখন জিরো দেই, জিরো হয়ে গেছে গা, ঠিক আছে?
হ্যাঁ, বুঝছি।
উপরে কিছু যেহেতু নাই গিয়া, ট্রে দিলাম, জিরো দিলাম, হয়ে গেছে। অথবা জিরো দিলেও হয়ে যেত, কিন্তু মাইনাসটা থাইকা যাইত। কম্পিউটারের যে মেমোরি আছে, ঠিক আছে, মেমোরির মধ্যে মাইনাসটা থাইকা যাইত। আচ্ছা, এখন তুমি দুই একটা মুরগি তুলো। ইন্না লিল্লাহ। ওই যে মিটারের সবার নিচে দেখো একটা লাল, বাম পাশে সবার নিচে লাইটের অপশন আছে, লাইটটা বাড়াও। মিটারের আরে লেখাগুলো আছে না, এক দুই তিন চার, আরে এক দুই তিন চার কই লেখা? হ্যাঁ নে, মিটারে তো লেখা আছে, তুমি খেয়াল করো। এই যে এক দুই তিন চার এনো লেখা না?
ইদি।
হ্যাঁ, এনই তো কইতেছি, বাম সাইডে সবার নিচে, বাম সাইডে সবার নিচে লাইটের অপশন, এটা দুই দুইবার টিপ দাও, বাড়ছে লাইট। হ্যাঁ, আচ্ছা, এখন বোঝা যায়, ঠিক আছে। এই মুরগিটা তুলছি, আমাদের ওজন কত হয়েছে? দুই কেজি পাঁচশো দশ গ্রামের উপরে।
গোলাবাস। গোলাবাস।
কই বোঝা যায় তো, দুই কেজি পাঁচশো এই বিশ গ্রামের মতো।
এই যে
তুমি আর দু একটা মুরগি তুলো।
এটা কি এটা কি বড় মুরগি তুলছো না মিডিয়াম সাইজ মুরগি?
মিডিয়াম, বেশি বড় না, বড় একটু ছোট হইব।
হ্যাঁ, মিডিয়ামটা তুলছো। আচ্ছা তুলো দিই, এটার ওজনটা কতটুকু হয়?
এটা কম হইব।
ধরে রাই, এটা যাইব, এটা শর্ট ফট করতেছে। আস্তে আস্তে ফু দেও, একটু একটু ফু দেও।
আচ্ছা এটা দরকার নেই।
এটা তো আবার বড় সাইজ হইব। এটা কত আছে? দুই কেজি আশি গ্রাম না?
হুম,
আচ্ছা আরো দু একটা ধরো দেখি একটু তাড়াতাড়ি। একুশশো গ্রাম না?
হ্যাঁ,
আর ওই আগে জানি কোনটা ধরছিলে,
ওই যে হুম,
এটা এটা ধরো দেখি একটু।
এটা কি মুরগি?
এটা হ্যাঁ, এটা মুরগি। এটা তুমি ফু দাও একটু, ফু দাও মাথার মধ্যে, মাথার মধ্যে। হ্যাঁ হ্যাঁ, সাইরো না, সাইরো না, দৌড় পারবো। হ্যাঁ হ্যাঁ, আগে মিটার উঠছে না, লেম করতেছে, ছাড়বা না, একটু শান্ত করো দৌড়ে রাখিয়া। হ্যাঁ, এখন আটটা সরাই লাও, বায়াত। হ্যাঁ, আঠারোশো বিশ গ্রাম,
হুম,
ঠিক আছে। আচ্ছা, আমরা ওজন টোটাল একটা আইডিয়া করতে পারছি, ঠিক আছে। আমাদের এখানে বিশটা হইব আমাদের এভারেজ আজকে,
হুম।
যেহেতু আমরা পঁচিশ মুরগি পাইছি।
বেশিরভাগ কি বিষ হইব?
হ্যাঁ, বেশিরভাগ বিশ হইব এভারেজ,
তাহলে তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই।
ঠিক আছে। তারপরে মনে করো এই যে ই এই যে আরো তিন তিন বস্তা খাবার আছে, তিন বস্তা খাবার খাইলে বুঝছো টোটাল আমাদের এই একুশ আয় পড়বো এভারেজ ওজন।
হুম,
তো শেষ পর্যন্ত আমরা কতটুকু ওজন পাই, ঠিক আছে, মুরগি বিক্রি কইরা ওইটা স্লিপ জমা দেওয়ার আগে, ডিলারের কাছে জমা দেওয়ার আগে অবশ্যই আমরা চেষ্টা করব আপনাদের দেখা দেওয়ার জন্য, দেখানোর জন্য, ঠিক আছে। আর কত টাকা লাভ হয় বা লস হয়, লস তো হবে না মনে হয়, লস হইব বড় লস হইব না, ঠিক আছে।
মনে হয় না।
যদি দেড়শো মুরগি আমাদের থাকতো তাহলে কিন্তু ভালো একটা টাকা আমাদের লাভ হইতো। দেড়শো মুরগির দাম
হুম, যদি পঞ্চাশটি মারা যাইতো তাহলে ঠিক আছে।
অনেক টাকা লাভ হইতো। আমার কথা বুঝো, এই একশো মুরগি যদি দুই কেজি করে হয় তাহলে দুইশো কেজি, দেড়শো মুরগি তিনশো কেজি হইল।
হুম
এটা মনে করো পঞ্চাশটা বাদই দাও, আরো দুইশো কেজি ওজন কিন্তু আমরা পাইতাম।
হুম।
দুইশো কেজি ওজনের দাম কত? তিরিশ হাজার টাকা। তিরিশ হাজার টাকা কিন্তু আমাদের মইরা গেছে গা,
আরে
ঠিক আছে। এইটাছে মুরগির খেলামেলা। মনে করো এই যে দশ টাকা উনিশ বিশ না, এই যে দশ টাকা যদি খরচ বাইরে যায়, হ্যাঁ, তাইলে এই যে মনে করো খরচের তারতম্য কয়টি আছে, মনে করো একশো সাতত্রিশ থেকে একশো একান্ন, কয় টাকা বেশ কম, কয় টাকা এনো চোদ্দো টাকা বেশ কম, ঠিক না?
হুম হুম
চোদ্দো টাকা বেশ কম এখানে। মনে করো এই যে দশ দশ টাকা যদি কম বেশ হয়ে যায়, ঠিক আছে, তাইলেই মনে করো লস হয়ে যাবে।
হুম।
লস করা কি সহজ না কি কঠিন?
সহজ।
আর লাভ করা?
কঠিন।
লাভ করা কঠিন, লস করা সহজ।
অনেক পানি আছে, কোন সময় পানি দিবা আবার দেখি সাদা পানি দেওয়া
না, এখানে ওষুধ দেওয়া আর জিঙ্ক দেওয়া।
দিয়ে
ওষুধ বলতে তোমার স্যালাইন আছে না, স্যালাইন আর জিঙ্ক দেওয়া। মনে করো এগারোটার দিকে পাইন দিব রাত্রে, এখন কয়টা বাজে? আটটা বাজে দিব, আর দুই তিন ঘন্টা পরে।
আটটা। আচ্ছা।
সো ভিডিওটা এই পর্যন্তই। যারা যারা শেষ পর্যন্ত দেখছেন অসংখ্য ধন্যবাদ। আর ব্রয়লার পালনের টোটাল খরচ কত টাকা হয়, উৎপাদন খরচ কীরকম হয়, একটা আনুমানিক ধারণা আপনারা পেয়ে গেছেন। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ।